আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. বেশ অনেকদিন পর আমার ছাগলের ভিডিও নিয়ে এলাম। প্রায় দুই থেকে তিন মাস ধরে কোনো ছাগলের ভিডিও দিই না, আপডেট দিই না। আমার ছাগলগুলো মোটামুটি পাঁচটি ছাগলের মধ্যে চারটি ছাগলই বিক্রি হয়ে গেছে, সরি তিনটি বিক্রি হয়েছে, একটি জব করে খেয়ে ফেলছি, আর এই একটা মাত্র ছাগল আছে। তো ওটা প্রেগনেন্ট, এক মাস প্লাস হয়ে গেছে, দেড় মাসের কাছাকাছি প্রায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো ছাগলগুলো আমি বিক্রি করে দিলাম। অনেকেই জানতে চাইবেন যে ভাই ছাগলগুলো বিক্রি করে দিলেন কেন? তো আমি ছাগলগুলো বিক্রি করে দিলাম, আমি আসলে সময় দিতে পারতেছিলাম না, এই জন্য সব মানে অনেকগুলো ছাগল হয়ে গেছে, এই জন্য ছাগলগুলোকে আর কি বিক্রি করে দেওয়া। তো যাই হোক, এই ছাগলটির জন্য দোয়া করবেন আমার, যেন ছাগলটি সুস্থ সবল থাকে, আল্লাহর রহমতে এটি দিয়ে যেন আবার আমার ঘর ভর্তি করতে পারি, সবাই দোয়া করবেন। আর ওইগুলো ওই ছাগলগুলো বিক্রি করছি, আর ছাগলের যে লাভ লস বিষয়টা, তো আলহামদুলিল্লাহ ছাগলের লাভ আছে, অনেক লাভ মোটামুটি, একটু পরিশ্রম করতে পারলে, একটু খাওয়াইতে পারলে। তো আপনারা সবাই আপনারা সবাই ছাগল পালবেন, অবশ্যই যত্ন নেবেন, যত্ন করলেই অবশ্যই লাভ আছে, প্রচুর লাভ, বলার মতো না। আলহামদুলিল্লাহ ভালোই হয়, ভালোই প্রফিট আসে। তো যাই হোক, আমার ছাগলটির জন্য সবাই দোয়া করবেন, এটা দিয়েই যেন আবার আগের মতো হয়ে যায় ইনশাল্লাহ। এই ঘাস খাচ্ছে। তো সবাই আলহামদুলিল্লাহ দোয়া করবেন আমার এই ছাগলটির জন্য। আলহামদুলিল্লাহ এই ছাগলটি আমার অনেক ভালো আছে, এখন সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে ছাগলের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক লাভ আছে, আপনারা সবাই যত্ন নেবেন, যত্ন করলেই ছাগলে লাভ পাবেন। তো আমার তিনটা ছাগল বিক্রি করেই অনেক প্রফিট হচ্ছে। যদিও বা আমার একটা বড় ছাগল যেটা কালো ছাগল ছিল, কালো ছাগলটার মধ্যে মানে লস করে বিক্রি করছি। লস বলতেও একটু অসুস্থ হয়ে গেছিলো, সময় দেওয়ার না কারণ সময় দিতে না পারার কারণে ও একটু অসুস্থ হয়ে গেছিলো। তো এই জন্য ওকে একটু কম দামে বিক্রি করে দিয়েছি। তো কম দামে বিক্রি করলেও আমার বাচ্চাগুলো যে বিক্রি করছি ওগুলো দিয়েই আলহামদুলিল্লাহ এটা একদম পোষাই গেছে। তো ধরা চলে যে মনে করেন ওইটা আর এই যে এটা পুরোপুরি আমার লাভ। আমি একটা হিসাব কিতাব করে দেখছি, আমি যতদিন ছাগল পালছি খাবার কতটুকু খাবার দিছি, কত টাকার খাবার দিছি না দিছি, সব সময় আমি হিসাব করে আমি ইয়া করছি আর কি, একটা ইয়া বের করছি, বের করে দেখি তো আলহামদুলিল্লাহ অনেক লাভ আছে। তো সবাই পালবেন ইনশাল্লাহ, আশা করি ভালো প্রফিট বের করতে পারবেন। তো ইনশাল্লাহ আমি এটা দিয়েই শুরু কর, এটা দিয়েই আবার ইনশাল্লাহ আবার প্রফিট হবে ইনশাল্লাহ, আবার অনেকগুলো ছাগল হবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। আবার ছাগল উঠাবো ইনশাল্লাহ, আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে।
ছাগল পোষা বাদ দেবো না ইনশাল্লাহ, এতটুকু বিশ্বাস রাখেন। আর এই আমি গরু কিনছিলাম, আপনারা সবাই জানেন যে গরুই কিনছিলাম। এই যে এইখানে গরু রাখছিলাম, এটা পুরাটাই ঘর হয়ে যায়, এইখানে আমি গরু রাখছিলাম। তো গরুটা আমি বিক্রি করে দিছি কোনো এক সমস্যার কারণেই, মানে আমার পারিবারিক সমস্যার কারণেই বিক্রি করে দিছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ গরুর মধ্যেও চল্লিশ দিন গরুটা পালিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা প্রফিট ছিল। চল্লিশ দিনেই মনে করেন চল্লিশ পঁয়তাল্লিশ দিন পালছি, মোটামুটি সাত আট হাজার টাকা এক গরুতেই প্রফিট আসছিলো ইনশাল্লাহ। খুব ভালো একটা প্রফিট পাইছিলাম। তো আমি আবারও গরু লাগাবো ইনশাল্লাহ, গরুর একটা খামার করবো। এটা পুরাটাই, এই ঘরটা পুরাটাই গরুর ইয়ে করবো। এই যে ওই দিক থেকে দেখতেছেন, ওইখান থেকে শুরু করে এটা পুরাটাতেই তিন চারটা গরু ধরবে, এক দুই তিন চারটা গরু ধরবে। তো আমি তিনটা করে লাগাবো আপাতত। তো যাই হোক, সবাই আমার ছাগলের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।